আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। প্রত্যাশা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে বার কাউন্সিলের লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কে একটু জানাতে চাই। ফলাফল নিয়ে আপনারা অনেক দ্বিধান্বিত সময় পার করছেন। বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জনের থেকে শুনছি যে পরীক্ষার ফলাফল নাকি অগস্ট মাসে পাবলিশ করা হতে পারে। তো আসলে এই তথ্যের কোনো ভিত্তি নেই এবং কারা এই ধরনের তথ্য প্রচার বা প্রকাশ করে আমার জানা নেই। তবে এ দায়িত্ব আপনাদেরই, কার কথা বিশ্বাস করবেন বা করবেন না, আর কেনই বা তারা এই ধরনের খবর প্রচার করে সেটিও আমি অবগত নই। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো, যেহেতু পরীক্ষা হয়েছে, খাতা মার্কিং করতে একটু সময় সাপেক্ষতার বিষয় থেকে থাকে, সে বিষয়টি নিশ্চয়ই ওভারকাম করে আপনাদের ফলাফল পাবলিশড হবে। আমি যতদূর জানতে পেরেছি, অনুষ্ঠিত যে লিখিত পরীক্ষা হয়েছে সে পরীক্ষার যে খাতাগুলো রয়েছে, খাতাগুলো বরাবরের মতোই জুডিশিয়ারির অধীনে তাদের তত্ত্বাবধানে খাতাগুলো মার্কিং করা হবে এবং সকল খাতা এখনও পুরোপুরিভাবে ডিস্ট্রিবিউট করা সম্ভব হয়নি, আরেকটু সময় লাগবে বোধহয়। তো যেখানে খাতা সব ডিস্ট্রিবিউট করা সম্ভব হয়নি সেখানে কি করে অগস্ট মাসের শুরুতে প্রথম সপ্তাহে কি করে ফলাফল পাবলিশড হতে পারে এটা আমার জানা নেই। তবে আপনাদেরকে আমি জানিয়ে রাখছি, খাতা দেখতে আরও প্রায় 2-3 মাসের মতো সময় লাগতে পারে, হয়তোবা সর্বোচ্চ 2 মাসও লাগতে পারে। তো সে পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। কোনো ধরনের রিউমার ছড়িয়ে বা কোনো ধরনের গুজব প্রচার প্রচারণা করে পালপিটেশন বাড়ানোর কোনো দরকার নেই। আপনারা যদি তথ্য জানেন, তথ্য যাচাই করেন, তথ্য যাচাই করে তারপর আপনারা প্রচার প্রকাশ করেন। এমন কোনো তথ্য দিবেন না যা দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আমি বলবো একটু অপেক্ষা করুন। আশা করি আপনাদের অপেক্ষা শেষে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলটা আপনারা পেয়ে যাবেন। আর এই সময়ের মধ্যে অনেকেই জুনিয়রশিপ করছেন, খুবই ভালো কথা। পাশাপাশি আপনারা লয়ের বিভিন্ন ধরনের বই বা বিভিন্ন স্পেশাল যে লগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের সময়টা ভালো কাটবে। অপেক্ষা করতে থাকুন, অপেক্ষার প্রহরও শেষ হবে। সবার থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।